বাইকে চেপে উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের পরীক্ষা দিতে যাওয়ার সময় পিকআপ গাড়ির ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হলো দুই পরীক্ষার্থীর। বুধবার এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ও উত্তেজনা তৈরি হলো মালদার রতুয়া থানার শামসি মতিগঞ্জ সংলগ্ন এলাকায়। জানা গেছে, মৃত দুই পরীক্ষার্থীর মধ্যে একজনের নাম তনয় প্রামাণিক এবং অপরজনের নাম মোহাম্মদ রেহান। দুজনেরই বাড়ি পুকুরিয়া থানার শ্রীপুরের বল্লভপুর এলাকায়। দুজনেই শামসি এগ্রিল হাই স্কুলের দ্বাদশ শ্রেণীর ছাত্র। বুধবার তাদের উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের ইংরেজি পরীক্ষা ছিল। পরীক্ষা সেট পড়েছিল রতুয়া হাই স্কুলে। তাই এদিন তারা দুই বন্ধু মিলে বাইকে চেপে পরীক্ষা দিতে রতুয়ার উদ্দেশ্যে যাচ্ছিল, কিন্তু দুজনেরই কেউই আর পরীক্ষার কেন্দ্রে পৌঁছতে পারল না। শামশের মতিগঞ্জ পার করেই তারা দুর্ঘটনার কবলে পড়ে। রতুয়ার দিক থেকে আসা এক পিকআপ গাড়ির ধাক্কায় ঘটনাস্থলেই তাদের মর্মান্তিক মৃত্যু হয়। এই খবর চাউর হতেই ঘটনাস্থলে বহু মানুষের ভিড় জমে যায়। মৃতদেহ পরিবারবর্গ বুক ফাটা কান্নায় ভেঙে পড়েন, যাকে কেন্দ্র করে গভীর শোকের ছায়া নেমে আসে গোটা এলাকায়। এদিকে এই দুর্ঘটনার পরপরই শামসি ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। প্রথমে পুলিশ মৃতদেহ দুটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। পরে রতুয়া শামসি রাজ্য সড়কে যান চলাচল স্বাভাবিক করে।
একটা বাইকে দুজন আসছিল পরীক্ষার্থী, তারা পরীক্ষা দিতে যাচ্ছিল। আর এদিক থেকে গাড়ি যাচ্ছিল, ছোট ভ্যান, পিক আপ ভ্যান।
আচ্ছা।
হ্যাঁ, ওতে মাল লোডিং ছিল, সামনাসামনি ধাক্কা মারে। পিক আপ ভ্যানটি যাচ্ছিল শামসির দিকে, রতুয়া থেকে শামসির দিকে।
এই
তো সম্ভবত রতুয়া হাই স্কুলে ওদের পরীক্ষা আছে, গ্রিল হাই স্কুলের ছাত্র।
আচ্ছা, কিভাবে?
এটা হলো মুখোমুখি অ্যাক্সিডেন্টটা হয়েছে।
সংঘর্ষ।
সংঘর্ষ একদম ডাইরেক্ট।
কি
স্পট ডেডের মতো নিয়ে আছে, এখন হসপিটাল পাঠানো গেল। হ্যাঁ, কি হয় সেটা পুলিশ প্রশাসন আমরা আছি, রাস্তা ক্লিয়ার করছি। আরও পরীক্ষার্থী পরীক্ষা দিতে যাচ্ছে। যে দুজনেরই মাথাতে প্রবলেম।
মাথায় চোট।
হ্যাঁ, মাথায় চোট। মাথায় চোট। আসলে এটা শামসি মতিগঞ্জ ছোট ব্রিজের পাশে। আমার নাম ওয়াহিদুজ্জামান, আমি শামসি জিপি।
তাই হ্যাঁ, আমাদের ওই টেস্ট পরীক্ষা ছিল আপনার এগ্রিল থেকে আপনার ওই কি ছিল রোথেন্টার ছিল। হ্যাঁ, সকালে যাওয়ার পথে বাইক নিয়ে গেছিলো, যাওয়ার পথে আপনার ওই সাথে আপনার মতিগঞ্জ পেরিয়ে ও কুসরাখা ব্রিজটা পেরিয়ে ওই পিক আপের সাথে মুখোমুখি অ্যাক্সিডেন্ট হয়, হয়ে দুজনেই ওখানে দুজনেই মারা যায়। ছিল আমার যেটা ভাতিজা, উনি ছিল রিহান আক্তার, আর আরেকজনের কি নাম হয় বলতে পারছি না। শামসি এগ্রিল হাই স্কুল।
কোন স্কুলের ছাত্র?
শামসি এগ্রিল হাই স্কুল।
আচ্ছা।
হ্যাঁ, 12-এর।
আচ্ছা।
ফাইনাল আপনার টেস্ট পরীক্ষা হচ্ছে এখন।
কে?
আমার ভাতিজা লাগে, মানে আমার দাদার ছেলে।
বাড়ি? বল্লভপুর।
হ্যাঁ, বল্লভপুর, শ্রীপুর বল্লভপুর।
আপনার নাম?
আমার নাম এমডি মুখলেসুর রহমান।
বাড়ি?
বাড়ি বল্লভপুর।
কালভার্টটার পাশে আমি চায়ের দোকানে চা খাচ্ছিলাম। এবার দেখলাম যে গাড়ির টায়ারে আর রোডে আওয়াজ করে উঠলো। এবার দেখলাম যে একটা চার চাকা গাড়ি এসে আমাদের দোকানের মধ্যে এসে ঢুকে যাবে, দিয়ে আমি পালাইতে লেগেছি। গাড়ির ছেলে দুটাকে কিসে ধাক্কা মেরেছে বলতে পারবো না, কিন্তু ছেলে দুটা সাথে সাথে শেষ।
কি?
ওই এগ্রিল স্কুলের ছাত্র, ওদের পড়েছে পরীক্ষা না কি বলে কোথায় আদর্শতে নাকি, হ্যাঁ, ওখানে গিয়ে ওরা যাচ্ছিল আর চার চাকাতে মেরেছে। এখন ধরলেন চার চাকাতেই মেরেছে।
কি ছিল লোড তাতে?
এই লোড ছিল তোমার পেপসি।
আচ্ছা।
থেকে আসলো চার চাকা, আর বাইক যাচ্ছিল আবার মতিগঞ্জের দিক থেকে রতুয়া।
আচ্ছা।
উনি মারা গেছে সাথে সাথে। নাম একজনের নাম বললাম যে রিয়াজ বলছে নাকি, আর আরেকজনের নাম বলতে পারবো না।
আচ্ছা, আপনি প্রত্যক্ষদর্শী। আপনার নাম?
সাদেক আলী।
বাড়ি?
বাড়ি চরকি পাতলা টোলা।